তো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের পৃথিবী রহস্যে ভরা। আমাদের এই পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যা রহস্য এই যুগে এসেও রহস্য হয়েই থেকে গেছে, আর যা আজও হাজার হাজার মানুষের আকর্ষণ ও বিস্ময়ের কারণ। আর আজ আমি চলে এসেছি এমনই এক রহস্যময় স্থানে। আজ আমি চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের মহারাজপুর গ্রামে। আর এখানেই রয়েছে এক রহস্যময় গাছ, স্থানীয়দের কাছে যা অচিনগাছ নামে পরিচিত। এখন তোমরা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছ এটি হলো সেই অচিনগাছ বা রহস্যময় গাছ। গাছটির এমন নামকরণের পেছনে রয়েছে বিভিন্ন লোককথা ও স্থানীয়দের বিভিন্ন বিশ্বাস। কারো কারো মতে এই গাছটি হলো এমন একটি গাছ যা আর কোথাও দেখা যায়নি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এই অদ্ভুত গাছটিকে দেখতে আসলেও আজ পর্যন্ত কেউ গাছটিকে চিনতে পারেনি বা গাছটির নাম কি তাও বলতে পারেনি। তারা এও জানান এমন গাছ তারা আর কোথাও দেখেনি কখনো। আর আজ পর্যন্ত কেউ গাছটিকে চিনতে না পারার কারণেই গাছটির নাম হয়েছে অচিনগাছ। স্থানীয় গ্রামবাসীদের মতে এই গাছটি নাকি বহুদিন আগে এই স্থানে হঠাৎই দেখা যায়। কারো কারো মতে এক রাতের মধ্যে গাছটি কোনো এক অজানা স্থান থেকে উড়ে এসে এই স্থানে পড়ে। কারো কারো মতে আবার গাছটি নাকি কামরূপ কামাখ্যা থেকে গাছটি উড়ে এসে এখানে পড়ে, আর তারপরে গাছটিকে কেউ এখান থেকে সরাতে পারেনি। এরকম নানা গল্প বা লোককথা প্রচলিত আছে এই গাছটিকে কেন্দ্র করে। তো চলো বন্ধুরা, এই গাছটিকে নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছে তা এখানকার স্থানীয় মানুষদের কাছ থেকেই শুনে নেই।
অচিনগাছ।
অচিনগাছ। তা এরকম নাম হওয়ার কারণ?
এই লোকজন আসে দেখে, চেনে না কিছু না।
কত বছর পুরো?
বহুত দিনে আমার বাবা বাপ দাদার আগে এইভাবেই দেখছে ওরা,
ও,
এইভাবেই গাছটা আছে। ফুল হয়, ফল নাই।
ফুল কোন টাইমটাতে হয়?
এই যে এখনই ফুল হবে।
এখন এই গাছটার বিশেষত্ব কি, মানে কি এর সাথে কি কোনো গল্প বা ইতিহাস কিছু জড়িয়ে আছে?
সে তো আছেই আছে।
কি গল্প আছে?
এটা অনেকে কয় যে গাছটা উড়ে আইছে কামরক্ষা থেকে।
কামরূপ কামাখ্যা থেকে উড়ে এসছে।
হ্যাঁ, উড়ে আইছে এখানে এক রাতের মধ্যেই তো, এখানে রাতে এক রাতে এসে বইছে আর এখান থেকে উঠে নাই গাছ।
আমি শুনেছি গাছটা নাকি এক রাতের মধ্যে এখানে এসে চলেছে। ও,
তাই তো করছে লোকজন। আমাদের তো না, আমাদের দাদুরা, তার দাদুরা।
মানে আপনারা তার দাদুদের আমল থেকে শুনে আসছেন এই কথাই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবারা ওই কথাই করছে।
ও, এরকম গাছ আর দেখা যায় না, ওই জন্য মানে মানে চেনে না কেউ সেই জন্য।
আমরা কোথাও দেখি নাই, আমরা তো দেশ ভ্রমণ করছি অনেক জায়গা, দিল্লি ফিল্লি, ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর, তামিলনাড়ু, গুজরাট টুজরাট গোটাই ঘেটে দিই, কোথাও দেখি নাই এই গাছ,
হুম হুম হুম। কেউ নাম বলতে পারেনি।
নাম বলতে পারিনি।
আচ্ছা, এখানে কি মেলা টেলা হয় নাকি কিছু?
হ্যাঁ, মেলা হয় তো, আষাঢ় মাসে মেলা হবে এখানে।
আষাঢ় মাসে।
তো বন্ধুরা, তোমরা স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে শুনলে এই রহস্যময় গাছের বিষয়ে। গাছটির সাথে কি রহস্য আছে জানি না, তবে গাছটির তলায় গিয়ে একটু অন্যরকম অনুভূতি হচ্ছিল, এটা অস্বীকার করার নয়। আর বন্ধুরা, এই হলো এই অচিনগাছ বা রহস্যময় গাছের পাতা। আমি তো কখনো এমন গাছ বা এমন পাতা দেখিনি, তোমরা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছের ডালপালাগুলো অন্য গাছের তুলনায় একটু অন্যরকম। আশা করি তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো কেমন দেখো লতানো, মানে সাপ যেরকম এঁকে বেঁকে যায় সেরকম কিন্তু গাছের ডালগুলো। আর এই গাছের নিচেই রয়েছে একটি শিব মন্দির, ছোট্ট শিব মন্দির দেখতে পাচ্ছ। আর আষাঢ় মাসে এখানে পুজো ও মেলা হয়। তো বন্ধুরা, তোমরা যারা দক্ষিণ দিনাজপুর জেলা বা আশেপাশের জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো, তারা চাইলে এই গাছটিকে এসে দেখতে পারো। আর তোমাদের এলাকাতেও যদি এমন কোনো রহস্যময় বা বিচিত্র কিছু থেকে থাকে তবে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরার। আর এরকমই ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।